Prithwis story house. রাতে একা শোনার সাহস আছে তো?
নমস্কার সবাইকে, prithwis story house-এর 78 নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেরও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা ভয়ঙ্কর ভৌতিক ঘটনা নিয়ে। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে এই গল্পটা। তো তার আগে যারা যারা চ্যানেল নতুন আছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অলরেডি সিলেক্ট করে নাও, যাতে এইরকম ভৌতিক গল্পের নোটিফিকেশান তোমাদের ফোনে সবার আগে পৌঁছে যায়। আশা করি তোমরা সাবস্ক্রাইব করে দিয়েছো বন্ধুরা। তো চলো বন্ধুরা, ডাইরেক্ট গল্পের দিকে এগোনো যাক। কলকাতা শহরে এক কোণে পুরনো এক তিনতলা বাড়ি। লোকে বলে বাড়িটা অভিশপ্ত। রাত বাড়ার সাথে সাথে বাড়ির জানালায় ছায়ামূর্তি দেখা যায়। যারা দেখেছে তাদের কেউ ফিরে আসেনি। গোয়েন্দা একদিন খবর পেলেন এই বাড়ির মালিক মিস্টার বসু কিছুদিন আগে নিখোঁজ হয়েছেন। স্থানীয় থানাও কুলকিনারা করতে পারছে না। অর্ধেক কৌতূহল বাড়ল, আর তিনি এই রহস্য উদ্ঘাটনের দায়িত্ব নিলেন। রাতে বাড়ির সামনে দাঁড়িয়ে অর্ক, সঙ্গে তার সহকারী রঞ্জন, দুজনে হাতে টর্চ আর পকেট রিভলভার। প্রথমে কিছুই অস্বাভাবিক মনে হলো না, তবে বাড়ির ভেতরে পা রাখতেই শীতল বাতাস যেন শরীর পুরো ধাঁধিয়ে দিয়ে গেল। সিঁড়িতে উঠতে গিয়ে অর্ক দেখলেন কাঠের মেঝেতে অদ্ভুত দাগ, এমনভাবে আঁকা যেন কোনো সাংকেতিক চিহ্ন। রঞ্জন বলল, স্যার, এটা কি কোনো গুপ্ত সংকেত? অর্ক চুপ। তার চোখ তখন খোলা জানালার দিকে, সেখানে একটা ছায়া নড়ছে। রঞ্জন, চলো ওপারে ঘরটা দেখি। রহস্যের উন্মোচন। দোতলার পৌঁছে তারা দেখতে পেলেন একটা পুরনো পিয়ানো, যার চাবিগুলো জং ধরেছে। পিয়ানোর ওপরে একটা পুরনো ডায়েরি। অর্ক সেটি খুললেন। ডায়েরির লেখা, যদি সত্যি জানতে চাও পিয়ানোটার নোট বাজাও। অর্ক একটি নোট বাজাতেই পিয়ানোর নিচ থেকে একটা সিঁড়ি বেরোলো। দুজনে নেমে গেলেন। নিচে ছোট একটা ঘর, যার দেওয়ালে মিস্টার বসুর ছবি, পাশেই একটা বোতল, আর তার পাশেই অদ্ভুত গন্ধযুক্ত তরল। আসল ঘটনাটা জানলেন অর্ক। মিস্টার বসু একজন বিজ্ঞানী ছিলেন, যিনি মস্তিষ্ক নির্মাণের পরীক্ষা চালাতেন। তিনি তার গবেষণা ভুল পথে চলে যায়। এই বাড়িতে যারা প্রবেশ করত তাদের ব্রেন ওয়াশ করে তিনি নিজের কাজ করাতেন। একদিন তার নিজের গবেষণায় শিকার হন তিনি নিজেই। অর্ক ফিরে এসে পুলিশের হাতে সমস্ত প্রমাণ তুলে দেন। বাড়িটা এখনও তালাবন্ধ, কিন্তু অর্ক জানান ছায়া এখনও কোথাও ঘুরে বেড়াচ্ছে। তো বন্ধুরা, আজকের গল্পটা একটা রহস্যময় গল্প। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। গল্পটা যদি ভালো লেগে থাকে একটা সুন্দর কমেন্ট করে যেও।
তো আর তোমাদের বন্ধুদের কাছে এইরকম গল্প শুনতে পছন্দ করে তাদের কাছে এইরকম গল্প শেয়ার করতে পারো। আশা করি তোমাদের গল্পটা খুবই ভালো লেগেছে। তো আবার ফিরে আসবো নতুন কোনো ভৌতিক গল্প নিয়ে।